প্যাসিফিক ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আবারও একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে লাইভ দেখানোর জন্য যে RCCB কিভাবে কাজ করে থাকে, কত পার্সেন্ট লিকেজ হলে কাজ করে থাকে, নিউট্রাল RCCB-র বাইরে থেকে গেলে এরকম কাজ করে। এই যে দেখেন, এখন এই ফ্ল্যাটটা একবারে নতুন, কোনো কিছু লাগানো হয়নি, লাইট টাইট লাগানো হয়নি। এই যে দেখেন, আমি একটি চার্জার দিছি কিন্তু চার্জ মোবাইলে লাগাই নাই। এই যে দেখেন নিউট্রাল আছে, ঠিক আছে, নিউট্রাল উপরে আছে সংযোগ। আমি এই নিউট্রালটা যখন খুলে ফেলবো, খুলে আমি নিচে দিব, ঠিক আছে। এই যে দেখেন, আমি যখন নিচে দিব এই নিউট্রালটা, সাথে সাথে RCCBটা টিপ করবে, ঠিক আছে। এতক্ষণ কিন্তু টিপ করে নাই। এই যে দেখেন চার্জারের বাতিটা চলে, বলতে পারেন যে শর্ট না, তো শর্ট থাকলে তো এতক্ষণও শর্ট ছিল, শর্ট ছিল না। এটা যখন উপরে যাবে তখন আপনার এই যে দেখেন আমি RCCBটা উঠাইতেছি, যে উপরে দিতেছি, ঠিক আছে। দেখেন RCCB টিপ করতেছে না। এই যে দেখেন বাতি জ্বলতেছে, চার্জারের বাতি জ্বলতেছে, এই যে চার্জার অন আছে। আমি যখন এই যে নিচে দিব, নিউট্রালটা নিচে দিব, তখন দেখবেন যে RCCBটা সাথে সাথে টিপ করতেছে। এই যে দেখেন টিপ করে ফেলছে। ওকে, ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।